জুন মাসে ধনুরাশির ব্যক্তিদের বড় ধরনের সুযোগ আসতে চলেছে এই জুন মাসে। শনি থাকছে কুম্ভ রাশিতে, চন্দ্র এবং রাহু থাকছে মীন রাশিতে, মঙ্গল থাকছে স্বক্ষেত্রী মেষ রাশিতে, বৃষ রাশিতে অবস্থান করছে চার চারটি গ্রহ বুধ, বৃহস্পতি, শুক্র এবং রবি। কেতু থাকছে কন্যা রাশিতে। ধনপতি যেহেতু তৃতীয়ভাবে অবস্থান করছে, জুন মাসে অর্থনৈতিক ভাগ্য থাকবে যথেষ্ট শুভ। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, যার কারণে আপনার অর্থনৈতিক উপার্জন অনেকটাই বৃদ্ধি পাবে। এই মাসে আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান তবে তার জন্য সময়টি যথেষ্ট শুভ। পনেরোই জুন থেকে তিরিশে জুন এই সময়টা যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। দশম ভাব নির্দেশ করে কর্মকে। দশমপতি বুধ গ্রহ বারোই জুন পর্যন্ত অবস্থান করবে ষষ্ঠভাবে, আর ষষ্ঠ ভাব নির্দেশ করে প্রতিযোগিতার ভাবকে। এরপরে এই বুধ গ্রহ সপ্তমভাবে প্রবেশ করবে। পয়লা জুন থেকে বারোই জুন পর্যন্ত ধনুরাশির ব্যক্তিদের চাকরির নতুন সুযোগ আসতে চলেছে। সপ্তমপতি বুধ পনেরোই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত কেন্দ্রভাবে অবস্থান করে আপনার অর্থনৈতিক সৌভাগ্য এনে দিবে, কারণ কেন্দ্রভাবে থাকবে রবি, বুধ ও শুক্রের ত্রিগ্রহী যোগ, রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ, বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, রবি এবং শুক্রের শুক্র আদিত্য যোগ, যা ধনের জন্য যথেষ্ট শুভ। সপ্তম ভাবই নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি বুধ যেহেতু ষষ্ঠভাবে অবস্থান করবে চোদ্দোই জুন পর্যন্ত, পনেরোই জুন থেকে তিরিশে জুন এই টানা পনেরো দিন আপনার বিবাহের জন্য খুবই শুভ। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তারা বাড়ির লোকজনকে জানাতে পারেন। যাদের প্রথম বিবাহ কোনো না কোনো কারণবশত ভেঙে গিয়েছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির। আপনার এই মাসে যেমন অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে, পাশাপাশি খরচও বৃদ্ধি পাবে। আর এই খরচ হবে প্রধানত শরীর স্বাস্থ্যজনিত কারণে। সাবধানে থাকবেন এবং টাইম টু টাইম খাওয়া দাওয়া করার চেষ্টা করবেন। সুখভাবে রাহুর অবস্থান আপনার পরিবারে হঠাৎ করে দেখবেন কোনো শুভ খবর আসতে পারে বা কোনো শুভ কর্ম সম্পূর্ণ হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে কেতু অবস্থান করছে, কর্মক্ষেত্রে কিন্তু ছোটোখাটো শত্রুতার যোগ দেখতে পাচ্ছি, গুপ্ত শত্রুতার যোগ রয়েছে, বিশেষত নারী ঘটিত শত্রুতার যোগ দেখতে পাচ্ছি। সন্তান ভাগ্য মধ্যম প্রকৃতির। পঞ্চমভাবে অবস্থান করছে মঙ্গল গ্রহ, আর পঞ্চম ভাব নির্দেশ করে সন্তানকে। সন্তানের কারণে দেখবেন ছোটোখাটো মানসিক দুশ্চিন্তা দেখা দিতে পারে। সন্তানের রাগ জেদ বৃদ্ধি পেতে পারে, সেগুলিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে হবে। যারা দীর্ঘদিন ধরে শুধুমাত্র প্রেম সম্পর্কে রয়েছেন, পয়লা জুন থেকে বারোই জুনের মধ্যে প্রেম সম্পর্কে মতবিরোধ দেখা দিবে। আর এই মতবিরোধ হতে চলেছে তৃতীয় পক্ষের কারণে। কাজেই তৃতীয় পক্ষের কথায় কান দিবেন না এবং ছোট ছোট কথাকে ইগনোর করার চেষ্টা করুন। দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। পয়লা জুন থেকে বারোই জুন কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে ধার গ্রহণ করবেন না। আপনার যদি অর্থ ধার থাকে, চেষ্টা করুন ধীরে ধীরে তা পরিশোধ করে দেওয়ার। আর যদি আপনি কাউকে অর্থ ধার দিয়ে দেন এক থেকে বারোই জুনের মধ্যে, তবে দেখবেন হয় সেই অর্থ ফিরে পাবেন না, আর যদি ফিরে পান তবে কিন্তু আপনার তা অনেকটা দেরি হয়ে যাবে। এই মাসে যারা বিদেশ যেতে চাইছেন অথবা বিদেশ থেকে স্বগৃহে ফিরতে চাইছেন, প্রবাসে ফিরতে চাইছেন, তাদের কিন্তু দেশে ফিরে আসার একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। আর যারা বিদেশ যেতে চাইছেন, শিক্ষাগত কারণেই হোক, স্বাস্থ্যজনিত কারণে হোক বা কর্মসূত্রেই হোক, বিদেশ যাওয়ার কিন্তু পূর্ণ সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়াও যারা কাছাকাছি ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই পনেরোটা দিন খুবই শুভ। পয়লা জুন থেকে বারোই জুনের মধ্যে আপনার শত্রুপক্ষ আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। এছাড়াও এই মাসে কোনো জিনিস হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, সেই দিক থেকে আপনাকে বিশেষভাবে যত্নবান হতে হবে। এই মাসে ফাটকার মাধ্যমে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বাম্পার পরিমাণ অর্থ। জুন মাসে ধনুরাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো দুই, তিন এবং আট। এই তিনটি সংখ্যা আপনি যে কোনো ধরনের শুভ কাজে ব্যবহার করুন, অবশ্যই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এই মাসে আপনি গণেশজির উপাসনা করুন। ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। এছাড়াও প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্য মন্ত্র জপ করুন। ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। চন্দনের সুগন্ধ ব্যবহার করবেন স্নান করে ওঠার পর এবং মা লক্ষ্মী দেবীর মহামন্ত্র জপ করবেন। ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, অবশ্যই উপকার পাবেন।